হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলের সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। মানুষ কেন দুঃখ পায় জানো? গীতায় উল্লেখ আছে, মানুষের দুঃখের মূল কারণ হলো মানুষ নিজেই। Je jato beshi maya korbe সে তত বেশি দুঃখ কষ্ট পাবে। তাই মানুষের দুঃখের কারণ মানুষ নিজেই। কারণ যার যত মায়া কম তার দুঃখ কষ্ট কম। সংসারের প্রত্যেকের প্রতি কর্তব্য করো, সঠিক কর্তব্য অবশ্যই করতে হবে, কিন্তু মায়া বাড়ালে চলবে না। আর যদি ভালোবাসতেই হয় তাহলে ভগবানকে ভালোবাসতে হবে, যিনি আমাদের সৃষ্টিকর্তা। বাস্তব জীবনে কি হয়, সংসারকে খুব ভালোবাসি, সংসারের প্রত্যেকটা মানুষকে ভালোবাসি, প্রত্যেকের কষ্টে কষ্ট পাই, প্রত্যেকের জন্য চিন্তায় চিন্তিত থাকি। কিন্তু সংসারে যখন কোনো ভুল করি তখন কিন্তু কেউ ছেড়ে কথা বলে না। তখন ঠিক একটা কথাই মনে পড়ে, কি জানো? যাকে তুমি নিজের ভাবো সেও হবে পর, কৃষ্ণ নাম আপন হবে, শ্মশান হবে ঘর। তাই আমাদের কি করতে হবে, সংসারের প্রত্যেকের প্রতি কর্তব্য করতে হবে, মায়া বাড়ালে চলবে না। যত মায়া বাড়াবো ততই আমাদের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা আসবে। তাই আমাদের সর্বদা ভালো থাকার জন্য মায়া কমাতে হবে, কিন্তু সঠিক কর্ম অবশ্যই করতে হবে। হরে কৃষ্ণ।